ঈদের নতুন কালেকশন, রং কালার কস গ্যারান্টি। এই যে ভাইয়া ঈদ কালেকশন, ঈদের একেবারে viral hit collection, super duper hit collection. এই যে দেখেন, এই যে খুবই ভাইরাল একটি কালেকশন, দেখেন ভাই কত বড়। এই যে ঈদের একেবারে ভাইরাল কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি কাজ করাবে, ফুল বডি কাজ করা। এই যে ঈদের ধামাকা অফার, আর কত কমে চান চলে আসেন ভুলতা গাউসিয়া। পাঁচ পিস দিব বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ। একেবারে আড়ি কাজ, এই জামাটা খুবই চলে, প্রচন্ড হিট একটি কালেকশন। কাপড়টা হবে প্রিমিয়াম কটন কাপড়। এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর, এগুলো প্রাইস হবে অনলি দুইশো ষাট টাকা করে, লীলাবতী থ্রি piece. হ্যাঁ, এই যে দেখেন দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায়।
এই দেখেন উন্নাটা কত পাতলা, পেঁয়াজের সিল্কার মতো পাতলা উন্না। এই যে দেখেন ভাই, ঠিক আছে, এবং ফুল বডিটা দেখেন বিশাল বড় থ্রি piece. দেখেন পুরা জামাটার মধ্যে গলায় কাজ, নিচে প্যানেল করা হবে। এই যে ঠিক আছে, খুব সুন্দর একটি থ্রি piece. ভাই ঈদের দামাক্কা একটা অফার দিতেছি, দামাক্কা একটা অফার, মাত্র পাঁচ পিস বারোশো পঞ্চাশ, ঈদ কালেকশন, একেবারে নতুন হিট হিট কালেকশন। এই যে ভাইয়া ঈদের নতুন কালেকশন, একেবারে পার্টি সিকোয়েন্সের মধ্যে জামা প্লাস উন্নায় কাজ করা। দেখেন এই যে সম্পূর্ণ নতুন, একেবারে নতুন, দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে এসব মাল আসছে ভাইয়া। এই যে আর জামা কাপড় কিনে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই ভাই, সঠিক জায়গা সঠিক মানুষের কাছে সঠিকভাবে চলে আসেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনারা জানেন পাইকারি থ্রি পিসের জন্য ভুলতা গাউসিয়া খুবই বিখ্যাত। আপনারা যারা কম দামে ভালো মানের থ্রি piece কিনতে চান আপনারা সরাসরি চলে আসবেন ভুলতা গাউসিয়াতে। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে ঈদের কি ধামাকা অফার থাকবে ভাই?
ভাই ঈদের আজকে ধামাক্কে একটু অফার থাকবে, ঠিক আছে, পাঁচ পিস বারোশো পঞ্চাশ। তারপরও কেউ যদি বিশ হাজার টাকার মাল নেয় তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একেবারে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ভাই ভিডিওর শুরুতে আপনাদের দোকানের লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গলি নাম্বার চার, দোকান নাম্বার উনষাট, উম্মে ফ্যাশন, নিচতলা। শুরুতে দেখাবো ভাই একটি প্রিন্টের কালেকশন, একেবারে কম রেটের মধ্যে, অনলি দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা,
রাস্তাঘাটে চলতে ফিরতে দুইশো তিরিশ টাকা পকেট থেকে পড়ে যায়, আর দুইশো তিরিশ টাকার মধ্যে দিতেছে আপনার থ্রি piece ভাই। এই যে এটা হবে আপনার উন্নাটা, একেবারে প্রিন্টের, রং কালার কস গ্যারান্টি।
রং কালার কাজ গ্যারান্টি হবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আরেকটি দেখাবো। এই যে দেখেন খুব সুন্দর একটি সুতি কাপড়, যেহেতু গরম চলে আসছে, গরমে আরাম পাওয়ার জন্য খুব সুন্দর একটি কালেকশন, সুতি কাপড়, লোন কাপড়, হ্যাঁ একশো পার্সেন্ট কটন ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ
আর এটা হবে আপনার এই যে উন্নাটা হবে অনেক সুন্দর একটি উন্না, দেখেন এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে, একবার পাঁচ হাত নামাজি উন্না, পাঁচ হাত।
নামাজি ওড়না হবে। কালার কয়টা হবে এটা?
কালার হবে ভাইয়া দশটা করে কালার হবে, ডিজাইন হবে অসংখ্য।
দশটা করে কালার হবে। প্রাইস কত বললেন?
প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
এখন আরেকটি কালেকশন দেখাবো, বিশাল বড় থ্রি piece. অনেকে বলে ভাই আমরা উচ্চ লম্বা মোটা, আমাদের জন্য কি কিছু নাই? অবশ্যই ভাই, হতাশার কিছু নাই, সবার অবশ্যই বিশাল বড় অবশ্যই।
বিশাল বড় হবে। আবার অনেকে কিন্তু ভাই গোল জামা বানাইতে চায় থ্রি piece দিয়া,
এই যে দেখেন, ঠিক আছে, একেবারে বিগ সাইজ।
বিশাল বড় হবে কিন্তু।
এটা হচ্ছে আপনার কালামকারীর মধ্যে অনেক সুন্দর একটি থ্রি piece. হ্যাঁ, এই যে উন্নাটা, এই যে এটা হবে আপনার উন্নাটা, একেবারে বড় উন্না, নামাজি উন্না।
নামাজি ওড়না হবে। প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে অনলি চারশো সত্তর টাকা ভাইয়া, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। ভাই আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
অবশ্যই একেবারে সম্পূর্ণ হোলসেল ভাই, একেবারে বর্তমান বাজার সর্বনিম্ন ভাই দশ পিস মাল নিতে হবে।
দশ পিস কি কুরিয়ার ট্রান্সপোর্টে দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে ফোন দিবে ভাইয়া, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
ভাই দশ আইটেম থেকে যদি দশ পিস চায় তাও সম্ভব, একটা একটা করে নিতে পারবে।
তাও সম্ভব, তাও সম্ভব, একটা একটা করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এটা কি থ্রি piece?
এটা হচ্ছে আপনার গুল আহমেদের মধ্যে, ঠিক আছে? অনেক বড় কাপড় দেখেন, এত বড় মানুষও হয় না যেই বড় কাপড় দিয়ে দিচ্ছে, বিশাল বড় হবে।
বিশাল বড় হবে। হ্যাঁ,
লোন এই যে দেখেন, ঠিক আছে, একেবারে এটা হচ্ছে আপনার কাপড় উন্না বড়, হ্যাঁ উন্নাগুলো বড়ের মধ্যে।
ওনা নামাজি ওড়না হবে। আর কালার কস্ট গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রং কালার কস গ্যারান্টি দিচ্ছে। তারপর এখন আরেকটি কালেকশন দেখাবো সুতির মধ্যে, একেবারে লোন কাপড়, হ্যাঁ বোম্বের লোনের মধ্যে। এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার হবে ভাইয়া।
গরমের আরাম হবে তো?
অবশ্যই ভাই, গরমে বাসায় এসি থাকলে এসি খুলে ফেলেন, বিদ্যুৎ বিল দেওয়ার কোনো ঝামেলা নাই। হ্যাঁ এই যে এগুলো প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর ভাইয়া।
তিনশো সত্তর টাকা কিন্তু হবে। আর কালারগুলা কিন্তু খুবই চমৎকার হবে।
ও ভাই প্রত্যেকটা চারটা করে কালার হবে, হ্যাঁ ডিজাইন আছে অসংখ্য।
চারটা কয়টা কালার হবে এটার? চারটা করে কালার হবে কিন্তু।
এই যে এটা হচ্ছে আপনার উন্নাটা, এগুলো হবে আপনার উন্নার মধ্যে। এখন দেখাবো আরেকটি বুটিক্স কালেকশনের মধ্যে, বুটিক্স।
বুটিক্স,
এই যে বুটিক্সটা দেখেন আরো খুব সুন্দর একটি, এই দেখেন, ঠিক আছে, পুরো দিল্লি বুটিক্সের মধ্যে, দিল্লি বুটিক্স।
খুবই দিল্লি বুটিক্স। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা ব্যাক সাইডটা হবে আরেকটু অন্যরকম প্রিন্টের মধ্যে, চেক চেক প্রিন্ট। ওন্নাটা হবে সুতি, হাতাও প্রিন্ট করা এবং ফুল হাতা করা হবে, ফুল হাতা ফোর কোয়ার্টার।
আর হাতাটা কিন্তু জুস হবে এটার, ফুল হাতা,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার উন্নাটা, হ্যাঁ এটা হচ্ছে উন্নাটা। এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আর কালার কিন্তু অ্যাভেলেবেল হবে, আপনারা ভিডিও কলে কিন্তু এক এক করে কালারগুলো দেখতে পারবেন।
অবশ্যই আমাদের কাপড়ের গ্যারান্টি আছে ভাইয়া, ঠিক আছে, মানুষের গ্যারান্টি নাই, কিন্তু কাপড়ের গ্যারান্টি ওয়ান এইটি সবই দিয়ে দেয়। এখন দেখাবো মালহা, একেবারে অরিজিনাল।
মালহার রংকচ গ্যারান্টি থাকবে,
এই যে দেখেন মালহা লেখা থাকবে, হ্যাঁ এই যে মালহার মধ্যে, এই যে, ঠিক আছে, খুব সুন্দর একটি থ্রি piece, কত সুন্দর দেখেন, অসম্ভব।
অরিজিনাল।
এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছি, একটা মনোমুগ্ধকর ওয়াও একটি কালেকশন। প্রাইস থাকবে অনলি চারশো টাকা, অনলি ফোর হান্ড্রেড প্রাইস থাকবে ভাইয়া, চারশো টাকা করে।
চারশো টাকায় কিন্তু
এখন আরেকটি দেখাবো নবাবী থ্রি piece, নবাবির মধ্যে, হ্যাঁ এটা যা ঈদ কালেকশনের মধ্যে, এটা জামা প্লাস ওড়না দুই জায়গায় কাজ হবে।
নবাবী থ্রি piece. হ্যাঁ, ঈদ কালেকশনের মধ্যে হবে
দেখেন পুরো জামাটার মধ্যে গলায় কাজ, নিচে প্যানেল করা হবে, স্যালোয়ার হবে সুতি।
সুতি। হ্যাঁ,
আর এটা হবে আপনার উন্নাটা, দেখেন উন্নার দুই পাশে দোপাট্টা, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, একেবারে দেখেন কাটওয়ার্ক কাজ করা হবে দুই পাশে।
ওড়নাটা
হ্যাঁ
আর দেখতে কিন্তু দেখা যায় মানে আরি কাজের মধ্যে কিন্তু
অবশ্যই অবশ্যই এটা হবে আপনার ছয়শো বিশ টাকা করে, অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
এখন আরেকটি দেখাবো প্রিন্টার, ইন্ডিয়ান প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটি কালেকশন, প্রাইস থাকবে একেবারে সীমিত একটি প্রাইস থাকবে। এই যে দেখেন ভাই, ঠিক আছে, এবং ফুল বডিটা দেখেন বিশাল বড় থ্রি piece,
আরে ভাই, এটাতে তো গুল জামা বানাইতে পারবে ভাই।
গোল মানে এটা উচ্চ লম্বা গোল, যা মন চায় তাই বানাইতে পারবে, ঠিক আছে, উগান্ডার নাগরিকদের জন্য এগুলো। এই দেখেন আরেকটু উন্নাটা দেখেন কত সুন্দর উন্না, প্রাইস থাকবে একেবারে ছোট ভাইয়া, অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা ভাইয়া।
ছয়শো টাকা।
এখন আরেকটি থ্রি piece দেখাবো ইন্ডিয়ানের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান বিবেক কালেকশন,
অরিজিনাল ইন্ডিয়ান হবে ভাইয়া।
একেবারে অরিজিনাল বিবেক কালেকশন। এই যে দেখেন, ঠিক আছে, ফুল বডিটা দেখেন কাজ করা হবে, ফুল বডি কাজ করা। একটু নিখুঁতভাবে আপনি ভিডিও করে দেখায় দেন ভাই।
আচ্ছা, গলায় কিন্তু গর্জিয়াস ডিজাইন করা হয়েছে গলার মধ্যে, আরি কাজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরই কাজ। আর এগুলো প্রাইস থাকবে অনলি আটশো তিরিশ টাকা করে, আটশো তিরিশ টাকা।
প্রাইস কত দিচ্ছেন? আটশো তিরিশ টাকা কিন্তু আপনারা ইন্ডিয়ান ড্রেস পেয়ে যাবেন
হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে গেলেও প্রায় পনেরোশো ষোলোশো টাকা করে নিবে, অথচ আমরা দিতেছি তার ফিফটি পার্সেন্ট ছাড়ে। এই দেখেন উন্নাটা অনেক সুন্দর একটি উন্না। ঠিক সেম প্রাইজে সেম প্রাইজে আরেকটি কালেকশন দেখাবো বিবেকের, এবং এটা হচ্ছে আপনার লেখা থাকবে একেবারে নতুন ডিজাইন, কালার হবে চারটা পাঁচটা করে কালার হবে, এবং এগুলো আপনার রং কালার কষ এগুলো বলার আগে না, এগুলো একশো একশো গ্যারান্টি।
বিবেকের নতুন ডিজাইনের মধ্যে।
এই দেখেন উন্নাটা কত পাতলা, পেঁয়াজের সিল্কার মতো পাতলা উন্না।
ওনার দেখলে কিন্তু ফিদা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো মনোমুগ্ধকর, যাদের মন খারাপ থাকবে তারাও যদি এইসব ড্রেস পরে অল টাইম হিটের মধ্যে থাকবে ভাইয়া।
আর ঈদের ভাইরাল ড্রেস কিন্তু হবে এগুলা,
অবশ্যই ঈদের ভাইরাল কালেকশন। এই যে দেখেন আরেকটি ভাইরাল কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে, ফুল গলায় কাজটা দেখেন নিখুঁত একটি কাজ গলা।
অস্থির কিন্তু হবে এটা। ডিজাইনটা যদি আমি নিতে গলায়, হ্যাঁ এটা কি সুতার কাজ করা হয়েছে?
এটা হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতা, অসম্ভব খুব সুন্দর একটি কাজ, মোহনীত একটি কাজ।
অস্থির ডিজাইন কিন্তু এটা সিকোয়েন্সের মধ্যে, এখানে প্যানেলেও কিন্তু কাজ পেয়ে যাবেন আপনারা
নিচের প্যানেলটাও কাজ করা হবে এবং উন্নাটা থাকবে একটা অরিজিনাল পিওর উন্না।
পিওর।
কেউ যদি ছয় ইঞ্চি ভেন্ডি ব্যাগে উন্না নিতে চায় তাও নিতে পারবে, এই যে এক মুঠ করে, ঠিক আছে, এক মুঠ করে হয়ে যাবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার?
এটা প্রাইস থাকবে অনলি সাতশো তিরিশ টাকা, অনলি সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ টাকা,
এখন আরেকটি কালেকশন দেখাবো প্রিন্টের মধ্যে, দেখেন খুব সুন্দর একটি কালেকশন, এই যে, ঠিক আছে, এগুলো হচ্ছে গরম থেকে আরাম পাওয়ার জন্য, ঠিক আছে, খুবই কমের মধ্যে।
কমের মধ্যে গর্জিয়াস হবে।
এটা প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর।
তিনশো সত্তর
এখন আরেকটি কালেকশন দেখাবো ভাই তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো নিয়ে যারা পাইকারি বিক্রি করে তারাও আপনার ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে। এই দেখেন, এই যে পুরাটা আরি কাজ করা ভাই, পুরো পুরো ফুল বডি আরি কাজ করা হবে।
আরি কাজের মধ্যে, ছোট ছাপার মধ্যে কিন্তু আরি কাজ করা হয়েছে,
হুম, আর স্যালোয়ার তো হবে আপনার প্রিন্টের, সাদা স্যালোয়ার প্রিন্টের হবে। আর উন্নাটা দেখা দেয় এক হাজার টাকা দামে থ্রি piece এত বড় উন্না দেয় না, যেই বড় উন্না তিনশো পঞ্চাশ টাকা মালের মধ্যে দিছে দিছে। এই যে দেখেন ভাইয়া খুব সুন্দর একটু না, হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ, আবারও বলে দিচ্ছি
টার্সেল করা আছে। তারপরে তিনশো পঞ্চাশ, হ্যাঁ আরি কাজের থ্রি piece হবে কিন্তু
তিনশো পঞ্চাশ টাকায়। এখন আরেকটি কালেকশন দেখাবো খুব কম রেঞ্জের মধ্যে, অনলি চারশো পঞ্চাশ, আগেই রেট বলে দিলাম, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন ভাইয়া এই যে, ঠিক আছে, এবং আপনার গলার মধ্যে কাজ করা হবে
চারশো পঞ্চাশ। গলায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা নাকি এটা জরি সুতার কাজ করা কিন্তু এমব্রয়ডারির মধ্যে।
না, সিকোয়েন্স, এটা হচ্ছে আপনার জরি সুতার কাজ করা হবে। হ্যাঁ, আর উন্নাটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা উন্না বড়, কেউ প্রমাণ করতে পারবে না যে উন্না এক ইঞ্চি ছোট দেওয়া থাকবে।
ভাই এটা ফানা এত বড় কে ভাই?
ভাই এটা বিশাল বড় পানা, এটা প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা, সরি চারশো পঞ্চাশ।
চারশো সত্তর, চারশো পঞ্চাশ টাকা কিন্তু,
এখন আরেকটি কালেকশন দেখাবো জয়পুরের মধ্যে, মাত্র আড়াইশো টাকা, হিট একটি কালেকশন ভাই, হিট কালেকশন, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা।
বর্তমান বাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বাজারে গেলেও ভাই কিছু পাওয়া যায় না, অথচ দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একটি থ্রি piece পেয়ে যাচ্ছেন খুব খুবই সহজে। উন্নাটা দেখেন বিশাল বড় বড় উন্না, এটা আরেকটি ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর। এগুলো প্রাইস থাকবে অনলি দুইশো ষাট টাকা করে, লীলাবতী থ্রি piece. হ্যাঁ, এই যে দেখেন দুইশো ষাট টাকা করে, দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকায় কাজ করা থ্রি piece মাত্র দুইশো ষাট টাকা,
এখন আরেকটি থ্রি piece দেখাবো, খুব সুন্দর ইন্ডিয়ান মালের মতো হবে, আরি কাজ করা। হ্যাঁ, একেবারে আরি কাজ। এই জামাটা খুবই চলে, প্রচন্ড হিট একটি কালেকশন। কাপড়টা হবে প্রিমিয়াম কটন কাপড়, একেবারে বিশাল বড় বড় ওড়না।
সম্পূর্ণ সুন্নতিও না হবে।
হ্যাঁ, এবং উন্নাটার মধ্যে কিন্তু আপনার কাজ করা থাকবে ভাইয়া, ঠিক আছে? উন্নাটার মধ্যে আপনার কাজ করা হবে। এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আর ভাই আমাদের ভিডিও যদি দেখে আসে এক দুই পিস কি নিতে পারবে?
অবশ্যই ভাই দোকানে আসলে সে তার মন মতো নিতে পারবে, দোকান আমার কিন্তু স্বত্বাধিকার তার, ঠিক আছে?
আর পাইকারি দাম রাখবেন তো
পাইকারি দাম, একেবারে পাইকারি, যার যেখান থেকে মন চায় নিতে পারবে, এক পিস দুই পিস করে, ঠিক আছে?
ভাই? এটা কি ভাই অস্থির একটা কালেকশন, দিল্লি বুটিক্স
এটা অস্থির দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স। হুম, একেবারে হিট একটি কালেকশন। উন্নাটা হবে দেখেন বিশাল বড় একটি উন্না, ধামাকা অফার এগুলো। এই যে দেখেন, এগুলো প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকা,
এখন আরেকটি কাজ করা মালের মধ্যে দেখাবো। এই যে এটা হচ্ছে আপনার কাশ্মীরি থ্রি পিসের মধ্যে ফুল বডি কাজ করা হবে, ফুল বডি। এই দেখেন
ফুল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ,
ফুল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ। এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকায়,
একেবারে কম রেটে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাইয়া, ঠিক আছে? এগুলো জামা উন্না সেলোয়ার সবই বড় হবে, এগুলো নিয়ে কোনো প্রশ্ন করার কোনো কিছুই নেই ভাই। যে আপুরা ভাই ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে আপনার বাড়িজির মধ্যে মাত্র পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা, হিট একটি কালেকশন।
পাঁচশো তিরিশ টাকা,
এই যে আর জামা কাপড় কিনে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই ভাই, সঠিক জায়গা সঠিক মানুষের কাছে সঠিকভাবে চলে আসেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার উন্নাটা। আর আরেকটি দেখাবো ইন্ডিয়ানের মধ্যে খুব সুন্দর একটি বিবেকের মাল, একেবারে নতুন, একেবারে নতুন হিট কালেকশন, ঠিক আছে?
নতুন ডিজাইনের মধ্যে
এই যে দেখেন,
অস্থির হবে কিন্তু এটা, গলায় কাজ করা,
এই যে পুরাটা আপনার গলায় কাজ করা হবে, পুরাটা আপনার গলায় কাজ এটা হবে। আর স্যালাডটা হবে অবশ্যই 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 কাজ করা, চিকেনের কাজ।
কাজ করা।
আর উন্নাটা একটু দেখা দেয়, এক ঝলকে এক পলকে দেখে নেন আমাদের অসাধারণ একটি উন্না।
এটার কালার হবে কয়টা ভাই?
এটা কালার হবে ভাইয়া তিনটা চারটা করে কালার, এটা নিচে পেটি আছে এখানে, ঠিক আছে?
আচ্ছা, চারটা কালার কিন্তু হবে। প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস তো বলিনি, এটা প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
এখন এই যে আরেকটি কালেকশন দেখাবো, ফুল বডি কাজ করা, গলায় এবং নিচে কাজ করা হবে।
কাপড়টা কি ভাই এটা?
এটা হচ্ছে আপনি এসি কটন কাপড়, এগুলো হ্যাঁ এগুলো পরে যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠান, যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবে।
এসি কটন, গরমের আরাম কিন্তু এসি কটন,
এই দেখেন উন্নাটা দেখেন, প্রতিটা উন্নার মধ্যে কাজ করা হবে ভাইয়া। এটা প্রাইস থাকবে অনলি আপনার পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা
এখন আরেকটি কালেকশন দেখাবো, এই সেম এসি কটনের মধ্যে অন্য আরেকটি কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফুল বডি কাজ করা হবে, ঠিক আছে? এই যে দেখেন ভাই, হ্যাঁ এগুলো কিন্তু ফ্রি সাইজ করা এবং জামা উন্না সালোয়ার খুবই সুন্দর হবে এবং উন্নাটা ফুল বডি উন্নায় কাজ করা হবে।
এসি কটনের মধ্যে, সম্পূর্ণ সুতি হবে কিন্তু এগুলো।
হ্যাঁ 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 সব এটা প্রাইস থাকবে অনলি আপনার পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা।
প্রাইস কত দিচ্ছেন? পাঁচশো দশ টাকা,
এখন আরেকটি কালেকশন দেখাবো, এই যে জামা প্লাস উন্না সিকোয়েন্স করা, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাত।
সাতশো পঞ্চাশ টাকা, ভাইরাল কালেকশন।
খুবই ভাইরাল একটি কালেকশন। দেখেন ভাই কত বড়, আমাদের মুখের কথাই নিতে হবে না, আপনার চোখের দেখা হাত দিয়ে ধরে এরপর নেবেন ভাইয়া। এই উন্নাটা দেখেন, উন্নাটা হ্যাঁ মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, অনলি সাতশো পঞ্চাশ।
সিকোয়েন্সের ওড়না, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা,
দেখুন এখন আরেকটি কালেকশন দেখাবো এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখেন ফুল বডি কাজ করা হবে সিকোয়েন্সের।
নতুন কালেকশন। হ্যাঁ
না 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 একেবারে নতুন কালেকশন ভাই, একেবারে নতুন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার উন্নাটা দেখেন ফুল বডি উন্নায় কাজ করা হবে। দেখেন এগুলো প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ। এগুলো বাইরে থেকে নিতে গেলে আপনার আঠারোশো উনিশশো টাকা পড়বে।
এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু মাত্র ভুলতা গাউসিয়া আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ আরেকটি দেখাবো ভাই ইন্ডিয়ান জর্জেট। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একেবারে দেখেন হিট একটি collection, Indian georgette party মানে গর্জিয়াস পার্টি, ঠিক আছে।
party three piece, হ্যাঁ
পার্টি দেখেন ফুল বডি আপনি কাজ করা হবে।
গোল্ডেন সুতার কাজ করা। হ্যাঁ
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার মধ্যে কাজ হবে, ফুল বডি কাজ হবে, উন্নাতে কাজ হবে ভাই। দেখেন সব জায়গায় আমরা কাজ দিয়ে দিচ্ছি, এগুলো পরে যে কোনো বিয়ের সাথে যে কোনো প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রামে যেতে পারবে।
প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কিন্তু পাইকারি প্রাইস।
এই যে ভাই ঈদ কালেকশন, ঈদের একেবারে ভাইরাল হিট কালেকশন, ঠিক আছে। এই যে ফুল বডি কাজ করা হবে, ঠিক আছে। ঈদ কাটুক আপনার আনন্দে মনে।
এটা সিকোয়েন্সের কাজ, হ্যাঁ
হ্যাঁ ভাইয়া পুরাটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে হবে, উন্নাগুলো হবে একবারে চিকন সুতার উন্না, হ্যাঁ খুব গর্জিয়াস।
গর্জিয়াসের মধ্যে, হ্যাঁ
এগুলো প্রাইস একবার খুবই সীমিত, মাত্র আটশো তিরিশ টাকা করে হবে, আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা। কালার অ্যাভেলেবেল হবে, হ্যাঁ
কালার আছে এই যে, ঠিক আছে, অ্যাভেলেবেল কালার আছে। এখন আরেকটি কালেকশন দেখাবো সিকোয়েন্সের মধ্যে জামা প্লাস উন্নায় কাজ করা। দেখেন এই যে সম্পূর্ণ নতুন, একেবারে নতুন, দুই হাজার চব্বিশ সালে ঈদকে কেন্দ্র করে এসব মাল আসছে ভাইয়া। এই দেখেন উন্নাটা দেখেন, বিশাল বড় উন্না, হুম বিশাল উন্নার মধ্যে আপনার কাজ করা হবে, পুরাটা উন্না কাজ করা হবে।
বিশাল বড় হবে, হ্যাঁ
এগুলো প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। আরেকটি দেখাবো ভাই super duper collection, super duper hit collection. এই যে দেখেন, এই যে খুবই ভাইরাল একটি কালেকশন ভাই।
ভাইরাল কালেকশন, হ্যাঁ
দেখেন পুরাটা আপনার গলাতে কাজ হবে, ফুল বডি কাজ করা হবে, প্যানেলে কাজ করা, একেবারে নতুন ডিজাইন।
প্যানেলও কিন্তু কাজ করা আছে, নতুন একটা ডিজাইন কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ প্রাইস কত?
হ্যাঁ উন্নাটা উন্নাটা দেখা দিচ্ছি, উন্নাটা দেখিয়ে আমি আপনাকে প্রাইস বলে দিচ্ছি। এই যে দেখেন উন্নার দুই পাশে, দুই পাশে উন্নার কাজ করা হবে, একেবারে মানে আনকমন একটি কালেকশন, আনকমন একটি কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন, একেবারে অরিজিনাল পিওর সুতি বাইক, কাম ফ্রম ইন্ডিয়া, ঠিক আছে।
কাটওয়ার্ক করা, পিওর সুতি। হ্যাঁ প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
তারপরে যে আরেকটি জর্জেটের মধ্যে দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে বারোশো তেরোশো চোদ্দোশো টাকা করে পড়বে ভাইয়া।
আর ঈদে কিন্তু গর্জিয়াস থ্রি পিস গুলাই সবাই খুঁজে।
হ্যাঁ ঈদ কাটুক গর্জিয়াস পোশাকের মধ্যে। এ দেখেন লল ললনাদের পোশাক আমরাই একমাত্র বুঝি ভাই, সাধ্যের মধ্যে দিচ্ছি তাই। এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটি কালেকশন।
আচ্ছা,
এছাড়াও যদি আমাদের দোকানে আসে বিভিন্ন রকম কালেকশন আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, সব এক ভিডিওর মধ্যে দেখানো পসিবল হয় না ভাই।
ভাইরাল ভাইরাল কালেকশন গুলো হবে।
এই জন্য আমি বলবো হয় আমাদের সাথে ভিডিওতে যোগাযোগ করেন, ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, নতুবা দোকানে এসে আপনার নিজের চোখে দেখে নিতে পারবেন।